আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী সোনার দামের লেটেস্ট প্রাইসটা আপনাদের জানাতে চলেছি। এই মুহূর্তে কিন্তু বড় সড় ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে বাজুস। বাজুস হচ্ছে মূলত বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, যা কিনা নির্ধারণ করে দিয়ে থাকে বাংলাদেশের সোনার দাম। তো এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি যে সোনার দামের কিরূপ ধরনের পরিবর্তন ঘটেছে। তো বর্তমান সময় কিন্তু সোনার দামের বাজারে অস্থিরতা চলছে, সেটা আমরা সবাই জানি। তবে তার সাপেক্ষেই কিন্তু বর্তমানে কিন্তু সোনার দামের আবারও এক ধাপ বাড়ানোর বা কমানোর সম্ভাবনার কথা জারি করা হচ্ছে, যেহেতু নতুন করে বাজেট পাশ করা হয়েছে এবং বাজেটের ফলে কিন্তু সোনার দামের পরিবর্তন ঘটার একটু সম্ভাবনা রয়েছে। যদিও বা প্রাইসটা এই মুহূর্তে বাড়ার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে হালকা একটু প্রাইস কমতে পারে। তো এবার সরাসরি আমরা চলে যাব আমরা সোনার দামে, এবং এখানে লিস্ট রয়েছে সোনার দামের, এবং সেই অনুযায়ী আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার দুইশত উনিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত দশ টাকা। তো এখানে আসলে না বোঝার তেমন ভরি, এটা আমরা অনেকেই জানি না, তো এটা জানা রাখা প্রয়োজন যে প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি, কারণ আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রামেই হিসাব করা হয়, ভরিতে হিসাব করা হয় না। তো এবার আমরা দেখব সরাসরি রূপোর দাম। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার যদি আবার আমরা একটু দেখার চেষ্টা করব একুশ ক্যারেট, সরাসরি একুশ ক্যারেটে চলে যাই আমরা, তাহলে দেখতে পাবেন প্রতি একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশত উননব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শত সাতাশি টাকা। তো একই সাথে যদি আমরা একটু রূপোর দামটা দেখার চেষ্টা করি, প্রতি গ্রাম রূপো একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপো একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে একুশ ক্যারেটের দুই হাজার পাঁচ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে একুশ ক্যারেট আঠারো ক্যারেটের লাস্ট আপডেট। তবে এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা সরাসরি বাইশ ক্যারেট এর আপডেট প্রাইসটা। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা সোনার লেটেস্ট আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আরও একটা কথা, যারা ভাবছেন সোনা কিনবেন তারা কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু একই সাথে সোনা এবং রূপোর দামটা দিয়ে থাকি। আর যারা ভাবছেন সোনা কিনবেন তাদের কিন্তু অবশ্যই সোনার আপডেট প্রাইসটা জানা প্রয়োজন। আর আমরা কিন্তু বারবার বলছি সেই কাজটাই করি, শুধুমাত্র সোনার লেটেস্ট আপডেটটা জানিয়ে দিয়ে থাকি। একই সাথে ভারতের সাথেও কিন্তু আমরা তুলনা করে দেখানোর চেষ্টা করি সোনার দামের বর্তমান অবস্থা। তো আমরা যদি দেখার চেষ্টা করি বাইশ ক্যারেটের প্রাইসটা, তো বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার ছেচল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার একশত ছত্রিশ টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার তিনশত একুশ টাকা। এবার যদি আমরা রূপোর দাম দেখি, প্রতি গ্রাম রূপো একশো আশি টাকা, প্রতি আনা রূপো একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।